Alright dear students, welcome to T W S Academy. শুভ সকাল সকলকে। চলে এসেছি কুড়ি নম্বর পর্ব নিয়ে, মিক্সড জিকে জিএস প্রশ্ন উত্তর নিয়ে। আজকে সেশনে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর থাকছে, তো অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। T W S Academy চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সমস্ত স্টুডেন্ট যারা ফ্রি লাইভ ক্লাস দেখতে চাও, the way of solution এবং T W S একাডেমির সমস্ত ভিডিও লিঙ্ক বা সমস্ত ভিডিওর রুটিন প্রতিদিনের পেতে টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হয়ে যাবে। সো let's start, আজকের সেশন আমরা শুরু করছি। সকলে একটু যুক্ত হয়ে যাও দ্রুত, এবং ক্লাসে যুক্ত হওয়ার সাথে সাথে একটা করে লাইক করে নিজের যে উপস্থিতি সেটা কিন্তু জানিয়ে দেবে। ওকে, প্রথম প্রশ্ন স্ক্রিনে দেয়া হলো, এটার উত্তর কি হবে কমেন্ট করে জানিয়ে ফেলো সকলে। প্রথম প্রশ্নে বলা হচ্ছে সবাত শ্বসনে উৎপন্ন এটিপি এর সংখ্যা কত অণু? এটিপি, এটিপি মিনস হচ্ছে কি অ্যাডিনোসিন ট্রাইফসফেট, অ্যাডিনোসিন ট্রাইফসফেট, ঠিক আছে। তো অ্যাডিনোসিন ট্রাইফসফেট এটা কতটা উৎপন্ন হয়ে থাকে সবাত শ্বসনে? সবাত শ্বসনে কি হয় দেখো, সবাত শ্বসনে না গ্লুকোজ যেটা থাকে, গ্লুকোজ এটা কিন্তু ভেঙে যায়। গ্লুকোজ ভেঙে সেটা কার্বন ডাইঅক্সাইড, সিও টু, জল বা এইচ টু ও এবং এবং খুবই ইম্পর্টেন্টভাবে এটিপি উৎপন্ন করে। কতটা উৎপন্ন করে এগুলি? এটিপি উৎপন্ন করে থাকে থার্টি এইট অণু, আটত্রিশ অণু এটিপি উৎপন্ন করে থাকে গ্লুকোজ যেটা ভেঙে সবাত শ্বসনে যেটা তৈরি করে সিও টু, জল এবং এটিপি বা শক্তি উৎপন্ন করে থাকে, সেখানে আটত্রিশ অণু এটিপি উৎপন্ন হয়। নেক্সট হচ্ছে অপশান কোনটি উত্তর হবে দুই নম্বর প্রশ্নের, সকলে সেটা চিহ্নিতকরণ করুন। কোশ্চেন নং টু, বিহারীনাথ পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পশ্চিমবঙ্গের একটা পাহাড় হচ্ছে বিহারীনাথ পাহাড়, তো এটা পশ্চিমবঙ্গের কোন জেলায় আছে বিহারীনাথ পাহাড়টা?
পশ্চিমবঙ্গের না, আমরা দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং ওই অঞ্চলে পাহাড় পর্বত দেখতে পাই। আর মালভূমি অঞ্চল বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই অঞ্চলে পাহাড় পর্বত দেখা যায়, পাহাড় দেখা যায় আর কি, ছোট ছোট। তো বিহারীনাথ পাহাড় আমরা দেখতে পাই কোথায় জানো? বাঁকুড়া জেলাতে আমরা দেখতে পাই বিহারীনাথ পাহাড়। পরের প্রশ্ন আমাদের তিন নম্বর প্রশ্ন, নিচের মধ্যে কে ভারতের গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন? গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? এখানে যে সভাপতির কথা বলা হচ্ছে এটা কিন্তু স্থায়ী সভাপতির কথা বলা হচ্ছে। ওকে, তো গণপরিষদের স্থায়ী সভাপতি পদে কে ছিলেন প্রথম, বা গণপরিষদের সম্পূর্ণ স্থায়ী সভাপতিত্বের দায়িত্ব পালন করেছিলেন যিনি, তিনি হচ্ছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন। কিন্তু ডক্টর রাজেন্দ্র প্রসাদের আগে গণপরিষদে একজন অস্থায়ী সভাপতি ছিলেন, অস্থায়ী সভাপতি ছিলেন কে জানো তিনি অস্থায়ী সভাপতি? অস্থায়ী সভাপতি ছিল ডক্টর সচ্চিদানন্দ সিনহা। সচ্চিদানন্দ সিনহা ইনি গণপরিষদে নয়ই ডিসেম্বর, অর্থাৎ যে দিনে গণপরিষদের প্রথম সভা বসেছিল উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর, সেই দিনে গণপরিষদের অস্থায়ী সভাপতি তিনি নিযুক্ত হয়েছিলেন। তাহলে রাজেন্দ্র প্রসাদ স্যার স্থায়ী সভাপতি কবে হয়েছিল? রাজেন্দ্র প্রসাদ এগারোই ডিসেম্বর, এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে, নাইনটিন ফর্টি সিক্স, উনিশশো ছেচল্লিশের এগারোই ডিসেম্বর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন। প্রশ্ন চার নম্বর প্রশ্ন, পরেরটা কোশ্চেন নম্বর ফোর। চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দক্ষিণ ভারতে অবস্থিত পর্বত শ্রেণী নয়। কোনটি দক্ষিণ ভারতে অবস্থিত একটি পর্বত শ্রেণী নয়? সঠিক উত্তর হবে আরাবল্লী, এটা দক্ষিণ ভারতে অবস্থিত নয় অ্যাকচুয়ালি। বাকি পূর্বঘাট, পশ্চিমঘাট, নীলগিরি এগুলো দক্ষিণ ভারতে অবস্থিত আছে। ভারতের ম্যাপটা যদি ফলো করো, ভারতের মূল পর্বত যেগুলো আছে, যেমন হিমালয় পর্বতমালা ভারতের একদমই উত্তর বেল্ট জুড়ে আছে। এটা উত্তরে একদমই জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে শুরু করে নর্থ ইস্টের অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত আছে, বিভিন্ন রাজ্যের উপর দিয়ে এটা বিস্তৃত হয়েছে। তো এটা কোথায় আছে? এটা হচ্ছে নর্থ বা উত্তরে আছে, তাই তো? এটা হচ্ছে নর্থে আছে। আর যদি আমরা দেখি আরাবল্লী পর্বত কোথায় আছে? এটা পশ্চিম দিকে আছে, ভারতের পশ্চিম দিকে হচ্ছে আরাবল্লী পর্বত। বিন্ধ্যা পর্বত, সাতপুরা পর্বত এটা মধ্য ভারতে অবস্থিত আছে, মধ্য ভারতে আমরা বলতে পারি এটা অবস্থিত। এছাড়া নীলগিরি পর্বত এখানে আছে, নীলগিরি। ওয়েস্টার্ন ঘাট মানে পশ্চিম ঘাট পর্বত এবং পূর্বঘাট পর্বত, এগুলো হচ্ছে কোথায়? দক্ষিণ ভারতে বা সাউথ ইন্ডিয়ায় আছে। তো এখানে পূর্বঘাট, পশ্চিমঘাট, নীলগিরি সাউথ ইন্ডিয়ায়, আরাবল্লী হচ্ছে কোথায়? আরাবল্লী হচ্ছে পশ্চিম ভারতে অবস্থিত। চলো বলে ফেলো সকলে, আরাবল্লী পর্বতের উচ্চতম শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের হাইয়েস্ট পিক, উচ্চতম শিখরটির নাম কি? হাইয়েস্ট পিক হচ্ছে আমরা বলবো স্যার গুরু শিখর। কোথায় আছে এই আরাবল্লী পর্বত বা গুরু শিখর? গুরু শিখরটা অবস্থিত আছে কোথায়? এটা অবস্থিত আছে আমরা বলবো রাজস্থানে, ভারতের রাজস্থানে অবস্থিত আছে। ভালো কথা, খুব ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, কলকাতার নাম আলীনগর কে রেখেছিলেন? এখানকার মধ্যে কে কলকাতার নাম আলীনগর রেখেছিলেন? তিনি হচ্ছেন সিরাজউদ্দৌলা। আলীনগর রেখেছিলেন কলকাতার নাম। এবং সিরাজউদ্দৌলা তিনি কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন, শেষ স্বাধীন নবাব ছিলেন। কোথাকার তিনি নবাব ছিলেন? বাংলার। তিনি কিন্তু আলীনগর নামকরণ করেছিলেন কলকাতাকে। পরে ছয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে আখ, সুগার কেন। সেই আখ বা সুগার কেন উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? আখ উৎপাদনে ভারতের মধ্যে বিশেষ করে আখটা কিন্তু খুব বেশি পরিমাণে ভারতে উৎপাদিত হয়। তো আখ উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করে কোন রাজ্যটি বলা হচ্ছে? ভারতবর্ষের ভিতরে সব থেকে বেশি আখ উৎপাদন করে উত্তরপ্রদেশ রাজ্য।
নেক্সট সাত নং প্রশ্ন, দেশলাইয়ের কাঠিতে কোন পদার্থের ব্যবহার হয়? কোন পদার্থটা দেশলাইয়ের কাঠি যেটা হয়ে থাকে, কাঠির আগায় একটা পদার্থ থাকে না যেটা দেশলাইয়ের তোমার হচ্ছে আগুন জ্বালাতে সাহায্য করে, তো সেই দেশলাইয়ের কাঠিতে কোন পদার্থ থাকে? রেড ফসফরাস, সোডিয়াম, ক্লোরিন নাকি কার্বন, কি থাকে? কোনটি এখানে দেশলাইয়ে আগুন জ্বালাতে সাহায্য করে বা দেশলাইয়ে থাকে? দেশলাইয়ের ব্যবহার সকলেই করে থাকে, দেশলাই দৈনন্দিন জীবনে ব্যবহার করা হয়। সেই দেশলাইয়ের কাঠিতে যে পদার্থটি ব্যবহার করা হয় প্রথমে সেটা হচ্ছে রেড ফসফরাস, এটার ব্যবহার করা হয় দেশলাইয়ের কাঠিতে। পরে আট নম্বর প্রশ্ন, আনুষ্ঠানিকভাবে প্রথম কেন্দ্রীয় আইন পরিষদ কবে গঠিত হয়েছিল? ভারতবর্ষের বুকে প্রথম কেন্দ্রীয় আইন পরিষদ আনুষ্ঠানিকভাবে অর্গানাইজভাবে কবে প্রথম গঠিত হয়েছিল? আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় আইন পরিষদ এটা গঠন হয়েছিল উনিশশো একুশ সালে। এর আগে উনিশশো উনিশ সালে একটা ভারত শাসন আইন পাশ হয়েছিল, এটাকে আমরা বলে থাকি মন্টেগু চেমসফোর্ড আইন। মন্টেগু চেমসফোর্ড আইন। তো সেই আইনটা, মন্টেগু চেমসফোর্ড আইনটা পাশ হয়েছিল উনিশশো উনিশে। সেই আইন অনুসারেই কিন্তু পরবর্তীতে ভারতে কেন্দ্রীয় আইন পরিষদ উনিশশো একুশ সালে স্থাপিত হয়েছিল। পরের প্রশ্ন আমাদের নয় নম্বর প্রশ্ন, পার্লামেন্টে অর্থ বিল উত্থাপনের জন্য কার অনুমোদনের প্রয়োজন হয়? অর্থ বিল এটা আমাদের পার্লামেন্টে উত্থাপন করা যেতে পারে কোথায় জানো? শুধুমাত্র লোকসভাতে, শুধুমাত্র অনলি লোকসভাতে এই অর্থ বিলটা উত্থাপিত হয়। শুধুমাত্র অর্থ বিলটা কোথায় উত্থাপন করা যায়? শুধুমাত্র লোকসভাতে উত্থাপন করা যায়। এটা ভারতের সংবিধানের কোন ধারায় আছে জানো? এই অর্থ বিল উত্থাপনের বিষয়টা তোমরা সকলেই জানো, সেই ধারাটা একশো দশ নং ধারা। সেই ধারাতে অর্থ বিলের কিন্তু বর্ণনা বা অর্থ বিলের বিধান আছে। তো শুধুমাত্র লোকসভায় অর্থ বিল উত্থাপন করা যায়, একশো দশ নম্বর ধারায় অনুসারে আমরা সেখানে অর্থ বিলের বিধান পাই। কিন্তু অর্থ বিলটাই যে লোকসভায় উত্থাপন করা হবে, সেখানে উত্থাপনের আগে কার অনুমোদনের প্রয়োজন হবে? সেটা হচ্ছে রাষ্ট্রপতির অনুমোদনের কিন্তু প্রয়োজন হয় অর্থ বিল উত্থাপনের জন্য। এবং কোনো বিল অর্থ বিল কিনা সে বিষয়ে সিদ্ধান্ত কে নিয়ে থাকে জানো? কোনো বিল অর্থ বিল কিনা সেটা বিবেচনা করে যিনি, তিনি হচ্ছেন স্পিকার। কোথাকার স্পিকার? লোকসভার স্পিকার। লোকসভার স্পিকার যিনি হবেন তিনি কিন্তু কোনো বিল অর্থ বিল কিনা সেই বিষয়টা চূড়ান্তভাবে অনুমোদন করবেন। Next, T W S Academy app, সেখানে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে তোমরা আমাদের কাছ থেকে চাকরির প্রিপারেশান আরও বেস্টভাবে ভালোভাবে তোমরা সেখান থেকে দুর্দান্তভাবে তোমরা পিডিএফ পাবে এবং বিভিন্ন এক্সট্রা ফিচার্সের মাধ্যমে সেখান থেকে তোমরা ক্লাস করতে পারবে। এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে সেখানে তোমরা বেসিক থেকে ক্লাস করার সুযোগ পাবে, বেসিক ব্যাচের মাধ্যমে ফাউন্ডেশন তোমার সেখানে ক্লিয়ার করানো হবে। তো যারা এখনও T W S Academy app download করোনি সকলে ডাউনলোড করবে এবং আজই যাও সেরা চাকরির প্রিপারেশন নেওয়ার জন্য T W S Academy app check out করো। পরের আমাদের দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে ভারতের ডায়মন্ড সিটি কাকে বলা হয়? হীরার শহর বা ডায়মন্ড সিটি আমরা কাকে বলে থাকি? ভারতের ডায়মন্ড সিটি বলা হয় সুরাটকে। সুরাট শহরটা, এই শহরটা গুজরাটে অবস্থিত, গুজরাটে অবস্থিত। আচ্ছা, এই শহরের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আরো আসে এখান থেকে, গুজরাটটা কোন নদীর তীরে আছে? কোন নদীর তীরে আছে জানো? এটা থেকে একটা প্রশ্ন হতে পারে, কোন নদীর তীরে এই গুজরাট আছে? এটা কোন নদীর তীরে আছে? সেটা হচ্ছে এটা কিন্তু তাপ্তি বলে একটা নদীর তীরে আছে, যেটা ভারতের একটা পশ্চিম বাহিনী নদী। সেই তাপ্তি নদীর তীরে আমরা কিন্তু পেয়ে যাব এই সুরাট শহরকে, ভারতের ডায়মন্ড সিটিকে। ওকে, চলো এর পরের প্রশ্ন, নিচের কোন দেশটির লিখিত সংবিধান নেই?
কোন দেশটির লিখিত সংবিধান নেই? ওকে, কোন দেশের লিখিত সংবিধান নেই? সেটা হচ্ছে যুক্তরাজ্য বা ব্রিটেনের কিন্তু লিখিত সংবিধান নেই, বাকি সকলের লিখিত সংবিধান আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান বিশ্বের প্রথম লিখিত সংবিধান, বিশ্বের প্রথম লিখিত সংবিধান অ্যাডপ্ট করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, এদের লিখিত সংবিধান আছে। এছাড়া আমরা যদি দেখি বাংলাদেশেরও লিখিত সংবিধান আছে। ভারতের সংবিধানটা বিশ্বের সবথেকে বড় লিখিত সংবিধান এবং বিশ্বের সবথেকে জটিল লিখিত সংবিধান হচ্ছে ভারতের সংবিধানটা। পরের প্রশ্ন, ওয়াশিং মেশিন কিভাবে কাজ করে? ওয়াশিং মেশিন কাপড় কাচতে ব্যবহার করা হয়, সেই ওয়াশিং মেশিনে কি ধরনের কাজ হয়ে থাকে, সেখানে কি নীতির ব্যবহার করে ওয়াশিং মেশিনটা ময়লা পরিষ্কার করে থাকে নোংরা জামা কাপড় থেকে? ওয়াশিং মেশিনটা কিভাবে কাজ করে? এখানে কিন্তু অপকেন্দ্র বলের সাহায্যে ওয়াশিং মেশিন কাজ করে থাকে। অপকেন্দ্র বল, কেন্দ্র বহির্ভূত বল ব্যবহার করে বা সেখানে অপকেন্দ্র বলের কিন্তু কাজ করা হয়ে থাকে ওয়াশিং মেশিনে, যেটা কিন্তু ওয়াশিং মেশিন থেকে ময়লা দূর করতে সাহায্য করে। ফুটবল ক্লাব বার্সেলোনা কোন দেশে অবস্থিত? তোমরা বার্সেলোনা ফুটবল ক্লাবের নাম শুনেছ, দীর্ঘদিন ধরে লিওনেল মেসি এই ক্লাবের সাথে যুক্ত ছিলেন। সেই বার্সেলোনা ফুটবল ক্লাব, এই ফুটবল ক্লাব কোন দেশে অবস্থিত, কোন দেশের হয়ে মানে কোন দেশের লিগে খেলে থাকে? বার্সেলোনা ফুটবল ক্লাবটা, বার্সেলোনাটা অবস্থিত স্পেনে। স্পেনের যে ফুটবল লিগ হয় সেটাকে বলা হয় থাকে লা লিগা। এটা একটা ফুটবল টুর্নামেন্ট স্পেনে খেলা হয় লা লিগা। সেখানে বিভিন্ন দল খেলে থাকে, Barcelona, Real Madrid, Atletico Madrid, Real Betis, Real Sociedad, বিভিন্ন ধরনের দল কিন্তু খেলে থাকে, যার মধ্যে বার্সেলোনা এবং রিয়েল মাদ্রিদ দুটো কিন্তু বড় টিম যারা খেলে থাকে, স্পেনে খেলা হয় এটা। নেক্সট আমাদের প্রশ্ন, জহর সাগর বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? ভারতের একটা ইম্পর্টেন্ট বাঁধ জহর সাগর বাঁধ, এই বাঁধটা কোন নদীতে অবস্থিত আছে?
ভারতের বৃহৎ একটি অন্যতম বাঁধ জহর সাগর বাঁধ অবস্থিত আছে চম্বল নদীতে। চম্বল নদীটা হচ্ছে যমুনার উপনদী, যমুনার একটা উপনদী হচ্ছে চম্বল নদীটা। চলো এখানে একটা জিনিস দেখো, এই চম্বলের উপরে বাঁধ কয়েকটা দেখে রাখা যাক। যেমন জহর সাগর বাঁধ, এটা কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত আছে, রাজস্থানে অবস্থিত আছে জহর সাগর বাঁধটা। তেমনি চম্বলের উপরে কিছু বাঁধ দেখো, চম্বলের উপরে অবস্থিত বাঁধগুলির ভিতরে বা ড্যামগুলির ভিতরে ইম্পর্টেন্ট নাম হচ্ছে গান্ধী সাগর বাঁধ। গান্ধী সাগর বাঁধ এটা কিন্তু চম্বলের উপরে অবস্থিত আছে। এছাড়া খুবই ইম্পর্টেন্ট আরো একটা আছে রানা প্রতাপ সাগর বাঁধ, রানা প্রতাপ সাগর বাঁধ, এগুলো চম্বল নদীর উপরে অবস্থিত আছে। ওকে, ভালো। এবারে দেখো এটা কোন রাজ্যে? গান্ধী সাগর বাঁধ এটা কোন রাজ্যে? মধ্যপ্রদেশ অবস্থিত আছে গান্ধী সাগর বাঁধ। আচ্ছা, তাহলে রানা প্রতাপ সাগর বাঁধ কোথায়? রানা প্রতাপ সাগর বাঁধ রাজস্থানে আছে। ওকে, এগুলো হচ্ছে আমাদের ভারতের গুরুত্বপূর্ণ চম্বল নদীর উপরে অবস্থিত বাঁধ। ইস্ট শ্বসনের সময় ড্যাশ গ্যাস উৎপন্ন করে, শূন্যস্থানে কোন গ্যাসের নাম বসবে সেটা ইস্ট যখন শ্বসন করে থাকে তখন সে উৎপন্ন করে থাকে। ইস্ট যখন শ্বসন করে, ইস্ট শ্বসনের সময় উৎপন্ন করে থাকে carbon dioxide gas, C O two উৎপন্ন করে। প্রতি বছর কোন তারিখে জাতীয় সিভিল সার্ভিস দিবস পালিত হয়? ন্যাশনাল সিভিল সার্ভিস ডে বা জাতীয় সিভিল সার্ভিস দিবস পালিত হয় প্রতি বছরে একুশে এপ্রিল, সিভিল সার্ভিস দিবস। এপ্রিল মাসের কিছু গুরুত্বপূর্ণ দিবস দেখে রাখা যাক। যেমন এপ্রিল মাসের দুই তারিখে বিশ্ব অটিজম সচেতন দিবস পালিত হয়। এছাড়া ইম্পর্টেন্ট সাতই এপ্রিল, মোস্ট ইম্পর্টেন্ট একটা দিবস, সাতই এপ্রিল পালিত হয় বিশ্ব স্বাস্থ্য দিবস।
দশই এপ্রিল বিশ্ব হোমিওপ্যাথি দিবস, সতেরোই এপ্রিল বিশ্ব হিমোফিলিয়া দিবস, আঠেরোই এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবস। এটা খুবই ইম্পর্টেন্ট, ওয়ার্ল্ড হেরিটেজ ডে বা বিশ্ব ঐতিহ্য দিবস কবে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, আঠেরোই এপ্রিল। একুশে এপ্রিল জাতীয় সিভিল সার্ভিস দিবস, বাইশে এপ্রিল বিশ্ব পৃথিবী দিবস বা ওয়ার্ল্ড আর্থ ডে বা বিশ্ব ধরিত্রী দিবস, সেটা বাইশ এপ্রিল। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এটা, যে বিশ্ব পৃথিবী দিবস বা ওয়ার্ল্ড আর্থ ডে কবে পালিত হয়, এটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে প্রশ্নটা। তেইশে এপ্রিল বিশ্ব বই দিবস। এছাড়া চব্বিশে এপ্রিল হচ্ছে জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস। পঞ্চায়েতি রাজ দিবস কবে? মোস্ট ইম্পর্টেন্ট, এটাও এপ্রিল মাসের সবথেকে গুরুত্বপূর্ণ দিবস এটা, পঞ্চায়েতি রাজ দিবস চব্বিশে এপ্রিল পালিত হয়। এছাড়া পঁচিশে এপ্রিল বিশ্ব ম্যালেরিয়া দিবস আমরা পালন করে থাকি। এগুলো হচ্ছে এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ দিবসের লিস্ট এখানে প্রোভাইড করা হলো তোমাদের, সকলে এটা খাতাতে তুলে রাখবে। নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে তফসিলি উপজাতি বা এসটি শিডিউল ট্রাইব জনসংখ্যা সবচেয়ে বেশি? সবথেকে বেশি তফসিলি উপজাতির জনসংখ্যা কোন রাজ্যে বসবাস করে? তফসিলি উপজাতি বা তফসিলি উপজাতি শিডিউল ট্রাইবের জনসংখ্যা বেশি বসবাস করে মধ্যপ্রদেশে, সব থেকে বেশি মধ্যপ্রদেশে। আঠেরো প্রশ্ন, কৃষিক্ষেত্রে ছদ্ম বেকারত্ব বলতে কি বোঝায়? এটা একটা ইকোনমিক্সের প্রশ্ন, এই ধরনের প্রশ্ন গ্রুপ ডির পরীক্ষায় খুবই আসে, ইকোনমিক্সের প্রশ্ন, এরকম রিলেটেড প্রশ্ন। ছদ্ম বেকারত্ব বলতে কি বোঝায় কৃষিক্ষেত্রে? ছদ্ম বেকারত্বর আসলে মানে কি? ছদ্ম বেকারত্বের কৃষিক্ষেত্রের কনটেক্সটে যদি এর সংজ্ঞা দিতে বলা হয় তাহলে কি হবে? প্রশ্নটা কিন্তু দুর্দান্ত প্রশ্ন, সঠিক উত্তর কি হবে? দেখো আগে আমরা অপশনগুলো পড়ে দেখি কি বলা হচ্ছে। অপশন এতে বলা হচ্ছে কৃষকরা পুরো বছর কাজ পায় না, এটা কি ছদ্ম বেকারত্ব? নাকি প্রয়োজনের তুলনায় বেশি লোক কাজ করছে যাদের উৎপাদনশীলতা কম, অর্থাৎ কাজে লোকের প্রয়োজন নেই তবু প্রয়োজনের তুলনায় বেশি লোক একই ক্ষেত্রে কৃষিক্ষেত্রে কাজ করছে, এটা? নাকি কৃষি শ্রমিকরা নিয়মিত কাজ পায় না? আর বলা হচ্ছে সরকারি তথ্যে বেকারত্বের সংখ্যা গোপন করা হয়ে থাকে, এই কারণে ছদ্ম বেকারত্ব দেখা যায়। তো কি বলা হচ্ছে, সঠিক উত্তর কি হবে? ছদ্ম বেকারত্ব সেই বেকারত্বকেই বোঝায় যখন কোনো একটা কাজে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত লোক থাকবে এবং যেহেতু অতিরিক্ত লোক থাকছে লোকের কাছে কাজ কম থাকবে, তো তখন কিন্তু উৎপাদনশীলতা কম থাকবে প্রতিটা মানুষের। হয়তো উৎপাদন কমে যাবে, ঠিক আছে। প্রতিটা মানুষের যদি ইন্ডিভিজুয়াল উৎপাদন দেখি, তাদের হাতে কাজ নেই, তো উৎপাদন তারা কি করবে, বেসিক জিনিস। তো এখানে option B is right answer. প্রয়োজনের তুলনায় বেশি লোক কৃষিক্ষেত্রে কাজ করছে, যেটা আমরা ভারতবর্ষে এখন দেখতে পাচ্ছি। ভারতবর্ষে কিন্তু এক ধরনের কৃষিক্ষেত্রে ছদ্ম বেকারত্ব চলছে, ঠিক আছে। প্রয়োজনের তুলনায় লোক বেশি কাজ করছে কৃষিক্ষেত্রে এবং যাদের উৎপাদনশীলতা মাথাপিছু কম হচ্ছে। নেক্সট আমাদের একটা প্রশ্ন, পরেরটা হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতির ফলে কোন রোগ হয়? ভিটামিন ডি এর ঘাটতির ফলে কোন রোগ হয়? সকলে এটার উত্তর কমেন্টে জানাবে। ওকে, আজকের হোমওয়ার্ক এটা দেওয়া থাকবে। নেক্সট প্রশ্ন, ইডেন খাল কোন রাজ্যে অবস্থিত? এটাও আমাদের পশ্চিমবঙ্গের একটা খাল, ইডেন খাল, এটা আমাদের পশ্চিমবঙ্গে আছে জানো। Option D is right answer. Eden খাল কোথায় আছে? পশ্চিমবঙ্গের দামোদর নদী থেকে এটাকে বার করা হয়েছে, দামোদর নদীর সাথে এটা যুক্ত। এই ইডেন খালটা পশ্চিমবঙ্গে কি ধরনের খাল জানো? সেচ খাল। এটা সেচ এর জন্য বা সেচ, কৃষিক্ষেত্রে সেচের জন্য এটা দামোদর নদীর সাথে জুড়ে বা যুক্ত করা হয়েছিল ইডেন খালটাকে, যেটা পশ্চিমবঙ্গে আছে। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম তৈলখনির নাম কি? ভারতের সবথেকে প্রাচীনতম তৈলখনি কোনটি? এটা আজকে শেষ প্রশ্ন তোমাদের সাথে, দ্রুত করো এটার উত্তর। প্রাচীনতম তৈলখনি কোনটি আমাদের ভারতের? এটি হচ্ছে ডিগবয় প্রাচীনতম তৈলখনি। এই ডিগবয়টা অসম রাজ্যে অবস্থিত, অসম রাজ্যে অবস্থিত হচ্ছে ডিগবয়, যেটা আঠেরোশো উননব্বই সালে স্থাপিত হয়েছিল অসমে। আঠেরোশো উননব্বই সালে স্থাপিত হয় ডিগবয় খনিটা। এবং এই ডিগবয়টা কাদের আন্ডারে আসে জানো? Indian Oil Corporation, I Indian Oil কর্পোরেশনের আন্ডারে কিন্তু আসে এই ডিগবয় কয়লা খনিটা। ইন্ডিয়ান অয়েল এটাকে ওন করে থাকে, ঠিক আছে? ওকে, গুড। চলো, এটা হচ্ছে আজকের আমাদের সেশন। এখানে আমরা সেশনটিকে এন্ড করব। গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমরা কুড়িটি প্রশ্ন রেখেছিলাম, সবগুলোই আলোচনা করে দিয়েছি তোমাদের সাথে। I hope ক্লাসটা তোমাদের খুবই ভালো লেগেছে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে তাহলে একটি পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.